এই যে প্রেমের হাট বাজার, দেখো কত দোকানদার তারা করতাছে কারবার। মানুষের লাইগা বানাইছে আওলাদ ভাই প্রেমের হাট বাজার। এই যে প্রেমের হাট বাজার, দেখো কত দোকানদার তারা করতাছে কারবার। মানুষের লাইগা বানাইছে আল্লাহ প্রেমের হাট বাজার। আমার পাক রাব্বানা মানুষকে শ্রেষ্ঠ বলে করছে ঘোষণা। আমার পাক রাব্বানা মানুষকে শ্রেষ্ঠ বলে করছে ঘোষণা। নিজেরই সুরতে মানুষ কইরাছে তৈয়ার। নিজেরই সুরতে মানুষ কইরাছে তৈয়ার। দেখো কত দোকানদার, মানুষের লাইগা বানাইছে আল্লাহ প্রেমের হাট বাজার। এই যে প্রেমেরই মেলায় কেউ জমিদার, কেউ ভিখারি, কেউ গাছতলা। এই যে প্রেমেরই মেলায় কেউ জমিদার, কেউ ভিখারি, কেউ গাছতলা। কয় সালামে আইলাম গেলাম, কিছুই বুঝলাম না। কয় সালামে আইলাম গেলাম, কিছুই বুঝলাম না, আমি কিছুই বুঝলাম না। মানুষের লাইগা বানাইছে আল্লাহ প্রেমের হাট বাজার। এই যে প্রেমের হাট বাজার, দেখো কত দোকানদার আওলাদ ভাই করতাছে কারবার। মানুষের লাইগা বানাইছে আল্লাহ প্রেমের হাট বাজার। মানুষের লাইগা বানাইছে আল্লাহ প্রেমের হাট বাজার। মানুষের লাইগা বানাইছে আল্লাহ প্রেমের হাট বাজার।